Welcome to Tekno wood works. আজকে আমি এই খাটের ওপরে পুরো কাঁচের মতো পিউ পালিশ করব, আর সেটা পুরো ফুল প্রসেস, পুরো লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। পুরো লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে আপনারা পিউ পালিশ করবেন, সেই প্রসেসটা আজকে আমি দেখাবো। আপনারা পুরো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা একটু অনেক বড় হয়ে গেছে, আপনাদের পুরো বোঝানোর জন্য যে পিউ পালিশ কিভাবে করবেন পুরো চকচকে কাঁচের মতো, সেইটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো চলো আমি শুরু করে দেই পিউ পালিশ করা, আপনাদের পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে বলি। তো প্রথমে আপনাদের খাটটাকে ভালোভাবে সুন্দর করে ঘষতে হবে। যে কোনো ফার্নিচারের ওপরে আপনারা যদি পিউ পালিশ করতে চান তাহলে আপনারা সুন্দর করে ফার্স্ট এই যে কাগজটা 80 নম্বর কাগজ, এটা হচ্ছে শিরিষ কাগজ, এই কাগজ দিয়ে আপনাদেরকে ঘষতে হবে। প্রথমে সুন্দর করে আপনাদের যে ফার্নিচারের উপরে পিউ পালিশ করবেন যে কাঠের ওপরে, সেটাকে আগে ভালোভাবে সুন্দর করে ঘষতে হবে। তো এইভাবে আমার মতো করে একদম ধরে ধরে সব জায়গায় সুন্দর করে আপনারা প্রথমে ঘষবেন। আর প্রথমে যখন ঘষবেন, ঘষা ভালো হলে কিন্তু আপনাদের পালিশ সুন্দর হবে, দেখতেও অনেক ভালো হবে। তো প্রথমে সুন্দর করে ভালোভাবে আপনাদেরকে ঘষতে হবে। আর ঘষার পরে আপনারা চাইলে সিলার অ্যাপ্লাই করতে পারেন, আর বা চাইলে গালা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি আজকে দেখাবো গালা অ্যাপ্লাই করে তারপরে কিভাবে পিউ পালিশ করবেন। তো এইভাবে সুন্দর করে আপনারা সুন্দর করে ধৈর্য সহকারে প্রথমে ঘষতে হবে। প্রথম ঘষাটা একটু কষ্টকর, তো প্রথম ঘষতে গেলে একটু কষ্ট হবে। তো আপনারা সুন্দর করে আপনারা ঘষে নেবেন, তারপরে গালা অ্যাপ্লাই করব। চলো দেখাই। তো দেখো আমি এখন গালা অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে গালা। আর গালা স্পিড দিয়ে এটা আমি অ্যাপ্লাই করছি। আর আপনারা যদি যারা জানেন না গালা স্পিরিট কি, যদি দেখতে চান আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। ডিসক্রিপশানে গিয়ে আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। সুন্দর করে আপনাদের গালাটা অ্যাপ্লাই করতে হবে, 2 থেকে 3 কোট গালাটা অ্যাপ্লাই করতে হবে। রোদ্দুরে গালা অ্যাপ্লাই করবেন তাহলে খুব সুন্দর হবে। 2 থেকে 3 কোট রোদ্দুরে অ্যাপ্লাই করবেন। তা আপনারা চাইলে যদি সিলার, এনসি সিলার আপনারা চাইলে অ্যাপ্লাই করে দিতে পারেন ফার্স্ট কোট। তো যেহেতু আমি গালা অ্যাপ্লাই করছি সেই জন্য আমি সিলার অ্যাপ্লাই করব না। সুন্দর করে আপনারা এইভাবে ফার্স্ট 3 কোট গালা অ্যাপ্লাই করবেন, সুন্দর করে গালা অ্যাপ্লাই করবেন। তো ফার্স্টে আপনারা ঘষে নেবেন, ঘষার পরে এখন আমি যে গালাটা অ্যাপ্লাই করছি আপনারা গালা স্পিরিট অ্যাপ্লাই করবেন। গালা স্পিরিটটা 3 কোট 5 মিনিট পর পর আপনারা 3 কোট অ্যাপ্লাই করে দেবেন। যেহেতু গালা স্পিরিট খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্য আপনারা 3 কোট সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দেবেন। দেওয়ার পরে আপনাদের তারপরে যে প্রসেসটা সেটা আপনাদেরকে চলো দেখায়। তো দেখো আমার যে খাটটাকে 3 কোট আমি অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবারে তো এবারে আমি পুটিং করে নেব। যেখানে যেখানে কাঠের ছিদ্র বা ফাটা আছে সেই সব জায়গাগুলো আমি সুন্দর করে পুটিং করে নেব। যেহেতু কাঠে মানে কাঠে হচ্ছে অনেক ছিদ্র থাকে, পোকায় খাওয়া আছে বা ফাটা আছে, সেগুলো পুটিং করে নেবো। তো চলো পুটিং করে নিই। তো দেখো আমি পুটিং করা শুরু করে দিয়েছি। আর এই যে পুটিংটা আমি চক পাউডার দিয়ে এটা গুলে নিয়েছি। তো আপনারা চাইলে চক পাউডার দিয়ে এটা গুলে নিতে পারেন, লাইট ব্রাউন ডিপ ব্রাউন দিয়ে এটা গুলে নিতে পারেন। আর যদি আপনারা না পারেন তাহলে আপনারা কোনো রঙের দোকানে যাবেন বা রঙের দোকানে গিয়ে বা হার্ডওয়্যার্সের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে উড ফিলার দিন, উড ফিলার, এটা নিয়ে আপনারা পুটিং করতে পারেন। তো এইভাবে সুন্দর করে আপনারা পুটিং করবেন, যেখানে যেখানে ফাটা ছিদ্র সেখানে সেখানে দেখুন আমি আঙুল দিয়ে দিয়ে পুটিংটা করছি, মানে একটু যেন আপনাদের ছিদ্র বা ফাটা না যেন বোঝা যায়, সব জায়গায় পুটিংটা আপনাদের দিতে হবে যেভাবে আমি পুটিংটা দিচ্ছি। তো দেখো পুটিংটা কিভাবে আমি লাগাচ্ছি, যেখানে যেখানে ফাটা বা একটু ফাঁকা আছে কাঠের সেই সব জায়গাগুলো আমি পুটিং দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে আপনারা পুটিং করবেন। পুটিং করার পরে ভালোভাবে এটা ঘষে নেবেন। তো এই যে পুটিং করা হয়ে গেলে আপনারা কি করবেন, একটা শিরিষ কাগজ নেবেন 100 নম্বর বা 120 নম্বর, 100 বা 120 নম্বর নিয়ে আপনারা এটা ঘষবেন। ঘষার পরে আপনারা আবার গালা অ্যাপ্লাই করতে হবে। আপনাদের প্রসেসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি বুঝতে অসুবিধা হয় কোথাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের 100% কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো চলো এবার আমি গালা অ্যাপ্লাই করাটা দেখাই। তো দেখো এবার আমি ঘষা হয়ে গেছে, এবার আমি গালা অ্যাপ্লাই করছি। অলরেডি আমার 2 থেকে 3 কোট গালা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আপনারা এইভাবে সুন্দর করে গালা অ্যাপ্লাই করবেন। তো পুটিং ঘষার পরে আপনারা অন্তত 8 থেকে 9 কোট গালা অ্যাপ্লাই করতে হবে। সুন্দর করে ধরে ধরে রোদ্দুরে গালা অ্যাপ্লাই করবেন। দেখুন আমি কিভাবে কাপড় দিয়ে গালা স্পিরিট অ্যাপ্লাই করছি। তো গালা স্পিরিট অ্যাপ্লাই করার পরে এর উপরে আমি পিউ স্প্রে করব, ঠিক আছে। তো অনেকে আপনারা কমেন্ট করছেন যে গালার ওপরে পিউ স্প্রে করলে কোনো সমস্যা নেই। গালার ওপরে পিউ স্প্রে করতে আপনাদের কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আপনাদের গালাটা ভালো গালা আর স্পিরিট দিয়ে আপনারা পালিশ করবেন, তারপরে আপনারা পিউটা স্প্রে করবেন। তো সুন্দর করে আমার মতো করে গালা আপনারা 8 থেকে 9 কোট গালা অ্যাপ্লাই করবেন। আর আপনারা যদি বুঝতে না পারেন, আমার ভয়েস দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি কিভাবে পালিশ করবেন। যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি 100% কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো এইভাবে মারা হয়ে গেলে আপনাদের আর কোনো কাজ নেই। এবার চলো আমি পিউটা স্প্রে করবো। দেখুন এটা হচ্ছে পিউ। আর পিউ অনেক কোম্পানি হয়, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। আমি নিয়েছি এটা হচ্ছে A1 gold thinner, এটা হচ্ছে A1 gold thinner. আর সঙ্গে আমি পিউ নিয়েছি। আর এটা হচ্ছে হান্নার। হান্নার থাকবে 200 গ্রাম, হান্নার থাকবে 800 গ্রাম পিউ থাকবে। এই খাটের ওপরে আমি অ্যাপ্লাই করব। তো এটা হচ্ছে হান্নার, এটা হচ্ছে পিউ, আর সঙ্গে থিনার, A1 thinner. তো চলো আমি পিউটা আমার যতটা প্রয়োজন আমি নেব। তো দেখুন পিউ মিক্স করাটা আপনাদের কিভাবে বুঝিয়ে বলছি সেটা দেখুন, ভালোভাবে সুন্দর করে বুঝে নিন। এটা হচ্ছে হান্নার, আর এটা হচ্ছে 200 গ্রাম থাকে, আর এটা হচ্ছে পিউ, এটা 800 গ্রাম থাকে। তো আমি এই কড়ই থেকে অর্ধেক আমি পিউ নেব, যেহেতু আমার অর্ধেক প্রয়োজন, আমার বেশি প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে আমি অর্ধেক নেব। আপনারা যদি বেশি করে নেন তাহলে কিন্তু পিউটা আপনাদের জমে যেতে পারে। তো আপনাদের যতটা প্রয়োজন পিউ নেবেন। তো আমি অর্ধেক পিউ নিয়েছি, এখন নেবো আমি অর্ধেক হান্নার নেবো। এই যে হান্নারটা থাকবে, আমি অর্ধেক হান্নার নেবো, অর্ধেক পিউ। তো আমি মোটামুটি অর্ধেক যতটা এই কোটোর মধ্যে ছিল তার হাফ আমি পিউ নিয়েছি। এবারে আমি এটা নেবো হান্নার। তো হান্নারটা আপনাদের হাফ নিতে হবে একদম, যতটা আপনারা হাফ পিউ নিয়েছেন ঠিক ততটা হান্নারটা হাফ নিতে হবে। এবারে আপনারা থিনার দেবেন, থিনারটা আপনাদের ব্যাপার, থিনারটা খুব অল্প দেবেন, 1 থেকে 200 গ্রাম থিনার দিলেই হয়ে যায়, বেশি থিনার দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এশিয়ান পেইন্টের থিনার নিতে পারেন বা অন্য কোনো যে কোনো কোম্পানির থিনার আপনারা নিতে পারেন। তো আমি এশিয়ান পেইন্টের A1 gold thinner নিয়েছি, আর এটা এখন আমি খুব অল্প পরিমাণ দেবো, 1 থেকে 200 গ্রাম মতো আমি খুব অল্প পরিমাণ দিলাম আপনাদের সামনেই দেখুন। তো এইটাকে আমি থিনারটা দেওয়ার পরে এটা আমি সুন্দর করে মিক্স করব। এবার যেভাবে মিক্স করছি চলো আপনাদেরকে দেখাই ভালোভাবে। দেখুন আমি এটাকে ভালোভাবে সুন্দর করে আপনারা 5 থেকে 7 মিনিট এটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। দেখুন কিভাবে মিক্স করছি, একটা কোটোয় ঢেলবেন আবার একটা কোটোয়, এইভাবে আপনারা 5 থেকে 7 মিনিট ভালোভাবে সুন্দর করে মিক্স করবেন। মিক্স না করলে কিন্তু পিউটা তাড়াতাড়ি শুকাবে না, যেহেতু এটা হান্নার দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনারা খুব সুন্দর করে এটা মিক্স করবেন, তারপরে কিন্তু পিউটা স্প্রে করবেন। তো আপনারা পিউ মিক্স করাটা বুঝতে পেরেছেন কি জানি না, যদি না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তা অনেকেই জানেন পিউ পালিশ, আর যারা জানেন না তাদের ক্ষেত্রে ভিডিওটা অনেক ভালো হবে বা উপকৃত হবে। তা আপনারা এইভাবে সুন্দর করে পিউটা মিক্স করে নেবেন, যেভাবে আমি পিউটা মিক্স করছি। আর পিউটা দেখতে পাচ্ছেন আপনারা পুরো একদম সাদা প্লাস্টিক ভাব। তো চলো এবার আমি স্প্রে করা শুরু করে দিই। তো দেখুন আমি স্প্রে করা শুরু করে দিয়েছি একদম খাটের ওপরে। আর আপনাদের যে স্প্রে মেশিনটা যখন আপনারা স্প্রে করবেন, দেখুন ভালো করে ফলো করেন, আমার যে স্প্রে গানটা আমি চালাচ্ছি কত স্পিডে কিন্তু এটা যে খাটের ওপরে কিন্তু স্প্রে হচ্ছে। তো আপনারা কি করবেন, যখনই আপনারা স্প্রে করবেন খুব হাই স্পিড স্প্রে করতে হবে, তাহলে কিন্তু গ্লাসটা খুব সুন্দর আসবে। পুরো ফুল স্পিডে আপনারা আপনাদের যে মেশিন থাকবে সেই মেশিনটা হাওয়াটা অনেক লোড করে নেবেন, নেওয়ার পরে আপনারা স্প্রে করবেন। তো ধরে ধরে আপনারা এইভাবে একেবারে স্প্রে করবেন।
তো পিউ স্প্রে করতে গেলে একেবারে স্প্রে করতে হবে, ধরে ধরে স্প্রে করলে হবে না, যে তাহলে কিন্তু ঘোলা হয়ে যাবে। একেবারে একদম স্পিডে স্প্রে করতে হবে, তাড়াতাড়ি স্প্রে করতে হবে, খুব স্পিডে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু গেলে আসবে। যেহেতু এক সাইড দিয়ে মারবেন আর এক সাইড কিন্তু ঘোলা হয়ে যাবে। পিউ স্প্রে করাটা খুব টাফ, যারা স্প্রে করেন তারা জানেন যে এক সাইড দিয়ে মারলে আর এক সাইড কিন্তু ঘোলা হয়ে যাবে। তো একদম তাড়াতাড়ি আপনারা মারার চেষ্টা করবেন। তো এইভাবে পিউটা আপনারা ভালোভাবে মারার পরে 1 থেকে 1 ঘন্টার মধ্যে আপনাদের শুকিয়ে যাবে পিউটা। তো এইভাবে সুন্দর করে আপনাদের পিউটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন আমি কত স্পিডে আপনাদের বোঝাতে পারছি কি জানি না। তো এইভাবে সুন্দর করে আপনারা পিউ পালিশটা আপনারা করবেন। আর যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অনেক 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 রকমের ভিডিও পালিশ সম্বন্ধে পাওয়ার জন্য। তো এইভাবে সুন্দর করে মারার পরে আপনাদের পুরো ফাইনাল লুকটা চলো এবারে দেখায় কাছে নিয়ে ক্যামেরাটা। তো চলো দেখো একদম পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে, পিউটা একদম প্লাস্টিক টাইপের ভাব চলে এসছে, একদম স্মুথ গ্লেজ, একদম গ্লেজটা খুব স্মুথ, সব জায়গায় সুন্দর ফাইন গ্লেজ চলে এসছে। তো এটা হচ্ছে পিউ পালিশ। আর পিউ পালিশটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গ্লাসটা কেমন হয়েছে বলবেন। একদম ফাইন গ্লাস, একদম হালকা গ্লাস, খুব বেশি নয়, কিন্তু গ্লাসটা খুব ফাইন গ্লাস, একদম স্মুথ গ্লাস, পুরো কাঁচের মতো হয়ে গেছে। তো এই ছিল আজকে পিউ পালিশ। আর আপনাদের পিউ পালিশটা কেমন হয়েছে বলবেন। আর এই খাটটা একটা প্লেন খাট, আর এটা হচ্ছে আকাশমনি কাঠের ওপরে পালিশটা হলো পিউ পালিশ, আপনাদেরকে দেখালাম। আর যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা এশিয়ান পেইন্ট পিউ স্প্রে করাটা ভালো। এশিয়ান পিউটা বেশি গ্লেজ দেয়। আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে দেখতে পারেন, পুরো কাঁচের মতো গ্লেজ, অনেক খাট করে রেখেছি বা দরজা করে রেখেছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। তো এটা হচ্ছে আপনারা পিউ পালিশ আপনাদেরকে দেখালাম। আর সেটা হচ্ছে আপনাদের এশিয়ান পেইন্ট পিউটা খুব ভালো হয়। এই পিউটা খুব একটা ভালো না, যেটা আপনাদের সামনে আমি দেখালাম মিক্স করে। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.